দিনাজপুর উপশহর দিনাজপুর কেয়ার নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান এবং bnmc অনুমোদনপ্রাপ্ত। ডিপ্লোমা নার্সিংয়ে সত্তরটি সিট রয়েছে, মিডওয়াইফারি তিরিশটি, Bsc নার্সিং পঞ্চান্নটি। দিনাজপুর দি গ্রীণ লাইফ নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। তারপর রয়েছে দিনাজপুর দিনাজপুর নার্সিং কলেজ, এটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, মিডওয়াইফারিতে পঁচিশটি, বিএসসিতে একষট্টি সিট রয়েছে। তারপরে রয়েছে দিনাজপুর নার্সিং ও মিডওয়াইফারি কলেজ, এটিও আরেকটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিং আশিটি, মিডওয়াইফারিতে পঁচিশটি, বিএসসিতে পঞ্চাশটি। তবে বিএসসি কার্যক্রম এখনও চালু হয়নি, খুব শীঘ্রই বিএসসি কার্যক্রম চালু হবে। দিনাজপুর পার্বতীপুর ল্যাম্ব কেন্দ্র, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, মিডওয়াইফারিতে চল্লিশটি সিট রয়েছে। দিনাজপুর পার্বতীপুর ল্যাম্ব নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। দিনাজপুর বিরামপুর শিমুলতলি নিউ বিরামপুর নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে তিরিশটি সিট রয়েছে। দিনাজপুর বীরগঞ্জ T M S S nursing institute, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপরে রয়েছে দিনাজপুর মুন্সিপাড়া সানরাইজ নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর রয়েছে দিনাজপুর সুইহারি রামসাগর নার্সিং ও মিডওয়াইফারি ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি, মিডওয়াইফারিতে তিরিশটি সিট রয়েছে। তারপর রয়েছে দিনাজপুর সুইহারি আনোয়ারা নার্সিং কলেজ, এটি একটি bnmc অনুমোদনপ্রাপ্ত বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে একশোটি, মিডওয়াইফারিতে পঞ্চাশটি, বিএসসি নার্সিংয়ে আশিটি সিট রয়েছে। তারপর রয়েছে দিনাজপুর Saint band Saint Saint Vincent nursing institute, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে তিরিশটি সিট রয়েছে। তারপর রয়েছে দিনাজপুর স্পন্দন নার্সিং ইনস্টিটিউট, ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে, এটি এটিও একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান।